Comet 500 কিভাবে কাজ করে? Comet 500 একটি অ্যান্টিডায়াবেটিক ওষুধ। এটি লিভারে গ্লুকোজ উৎপাদন কমিয়ে অন্ত্র থেকে চিনি শোষণ করে বিলম্ব করে এবং ইনসুলিনের প্রতি শরীরের সংবেদনশীলতা বাড়িয়ে দেয়। রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণ করতে এবং হার্ট অ্যাটাকের মতো ডায়াবেটিক জটিলতার ঝুঁকি কমাতে আপনাকে comet 500 নির্ধারণ করা হয়েছে। অন্যান্য ডায়াবেটিসের ওষুধের তুলনায় এই ওষুধের সাথে ওজন বৃদ্ধি এবং রক্তে শর্করার পরিমাণ কম হওয়ার সম্ভাবনা কম। হাইপোগ্লাইসেমিয়া হতে পারে যখন অন্যান্য অ্যান্টিডায়াবেটিক ওষুধ অ্যালকোহল বা খাবার দেরি বা এড়িয়ে যাওয়ার সাথে গ্রহণ করা হয়। অবিলম্বে উপশমের জন্য আপনার সাথে একটি চিনি উৎস বহন করুন। আপনি যদি গভীর বা দ্রুত শ্বাস প্রশ্বাস, অবিরাম বমি বমি ভাব, বমি এবং পেটে ব্যথা অনুভব করেন, তবে আপনার ডাক্তারকে অবিলম্বে বলুন, কারণ comet 500 ল্যাকটিক অ্যাসিডোসিস নামক একটি বিরল কিন্তু গুরুতর অবস্থার কারণ হতে পারে, যা রক্তের ল্যাকটিক অ্যাসিডের আধিক্য। Comet 500-এর দীর্ঘায়িত ব্যবহার ভিটামিন B12 এর অভাবের দিকে নিয়ে যেতে পারে, যা রক্তাল্পতার কারণ হতে পারে। ক্লান্তি, ফ্যাকাশে ত্বক, শ্বাসকষ্ট বা মাথা ব্যথা হতে পারে। আপনি যদি এগুলোর মধ্যে কোনোটি অনুভব করেন, তবে আপনার ডাক্তারকে অবহিত করুন, কারণ আপনার সম্পূরকগুলো প্রয়োজন হতে পারে। আপনি এই ওষুধটি গ্রহণ করার সময় আপনার ডাক্তার আপনাকে রক্তে শর্করার মাত্রা এবং কিডনি কার্যকারিতা নিয়মিত পর্যবেক্ষণ করবেন। কিডনি রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে comet 500 ব্যবহার করা উচিত। Comet 500-এর ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। Comet 500-এর ব্যবহার অবশ্য গুরুতর কিডনি রোগে আক্রান্ত রোগীদের জন্য সুপারিশ করা হয় না। আপনি এই ওষুধটি গ্রহণ করার সময় কিডনি ফাংশন পরীক্ষা নিয়মিত পর্যবেক্ষণের পরামর্শ দেওয়া হয়। লিভার রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে comet 500 ব্যবহার করা উচিত। Comet 500 এর ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। Comet 500 সাধারণত হালকা থেকে মাঝারি লিভারের রোগ আক্রান্ত রোগীদের কম ডোজ দিয়ে শুরু করা হয় এবং গুরুতর লিভারের রোগ আক্রান্ত রোগীদের ক্ষেত্রে ব্যবহার সুপারিশ করা হয় না। যদি comet 500 নিতে ভুলে যান, এর একটি ডোজ মিস করেন, যত তাড়াতাড়ি সম্ভব এটি গ্রহণ করুন। যাই হোক, যদি আপনার পরবর্তী ডোজে প্রায় সময় হয়ে যায়, মিস করা ডোজটি এড়িয়ে যান। আপনার নিয়মিত সময়সূচিতে ফিরে যান। ডোজ দ্বিগুণ করবেন না। কিভাবে ব্যবহার করবেন? Comet 500 আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটির ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন। চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। Comet 500-কে খাবারের সাথে নিতে হবে।